আপনি একটা একটা আয়াত সামনে পড়বেন, আসমানের মালিক আপনার আয়াতের জবাব দিয়ে আপনার সঙ্গে নামাজের মধ্যে কথা বলবে। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহ। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। বলেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। নামাজ ইমানদার যারা, তারা নামাজের মধ্যে খুশু খুশু রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়ানো, সাহাবা আজমাইন নামাজ পেছনে পড়লেন, নামাজের পর ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আপনাকে ফলো করলাম, আপনি বারবার যেন কি ধরতে যান, খাইতে যান। নবী করিম ডাক দিয়া বলে, কেমনে বুঝলা? কবি তাহরিক লিহিয়া, দাড়ি মোবারক নড়াচড়ার মাধ্যমে আমরা বুঝতে পারছি। আল্লাহ রসুল নামাজের মধ্যে দাঁড়াইল, সাহাবা আজমাইন পেছন থেকে লক্ষ্য রাখতেন, এটাও তাদের ইবাদত। রসুল তাকবীর কয়বার উঠাইতেছেন, কিভাবে কি করতেছেন, রসুলের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ বান্দার জন্য সওয়াব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নামাজের মধ্যে সালাত শেষ করলেন। সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাতের মধ্যে আপনাকে দেখলাম এই হালত। নবী ডাক দিয়া বলেন, এই সাহাবা আজমাইনের দল, নামাজের মধ্যে তোমরা আমাকে দেখছো, যাহা সত্য। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নিয়ামত আঙ্গুরের থোকা যেন আমার চোখের সামনে তুলে ধরেছে। এই জন্য হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, নামাজ পড়বা কিভাবে? বান্দা ইবাদতের মধ্যে দাঁড়াইবা, এমন ভাবে ইবাদত করো, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজের মধ্যে দাঁড়াইবা, এমন ভাবে নামাজ আদায় করবা, ইবাদত করবা, জিকির করবা, সালাত আদায় করবা, এমন ভাবে করো যেন তুমি তোমার আল্লাহকে দেখো। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, নামাজ এমন ভাবে পড়ো যেন তুমি তোমার কাকে দেখো, কাকে দেখো, জোরে বলেন। নামাজ এমন ভাবে পড়েন যেন আপনি আপনার আল্লাহকে দেখেন। আমাদের নামাজের মধ্যে আমরা তো ক্যালেন্ডার দেখাই কুল পাই না। সামনে ক্যালেন্ডার রেখে দিছে, নামাজ পড়তেছে, দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ, নামাজের সময়সূচি, আবার নামাজ তেলাওয়াত করতেছে, এই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। ফজর নামাজ কয়টায় যেন? পাঁচটা পাঁচচল্লিশ। আচ্ছা, এই কিছুক্ষণ পর পর নামাজের দিকে আবার একবার চোখ দিছে, লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত করা নিষেধ। ও আচ্ছা, আবার নামাজ পড়তেছে, কিছুক্ষণ বায়ে তাকায় দেখে মোবাইল, নামাজের মধ্যে মোবাইল ফোন বন্ধ রাখুন, এখন টাকা আছে না নাই? নামাজের মধ্যে দাঁড়াইল এমনি, পাশে একটা দূরে দাঁড়াইছে, এটারে টান দিয়ে আস, কেউ হয়নি, সামনে খালি আছে, কেউ যাইতে চাইলে। দেখছেন আপনারা এগুলা? না না দেখে ঠিকঠাক করে দিয়েছেন? দেখছেন? নিজের সন্তান নিয়ে আসছে নামাজের জন্য, ছোট বাচ্চা দুষ্টামি করতেছে, নামাজের ভিতরে ঠেলা দিয়ে আবার দুষ্টামি করতেছে, আবার কিছুক্ষণ পরে চোখ গরম করে নামাজের মধ্যে দেখা আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, এই নামাজ বান্দার জান্নাতের চাবি কশিন কালেও হতে পারে না, ঠিক কিনা? নবী ডাক দিয়া বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ এটা বেহেশতের চাবি। নামাজ বেহেশতের চাবি মানে যেই চাবি দিয়া জান্নাত খুলবে সেই চাবি দরকার। দুর্নীতিবাজের নামাজ কোনোদিন বেহেশতের চাবি না, সন্ত্রাসীর নামাজ কোনোদিন বেহেশতের চাবি না, সুদখোরের নামাজ কোনোদিন বেহেশতের চাবি না। বেহেশতের চালা যদি খুলতে চাও, বেহেশতের তালার মাপে যেই নামাজ দরকার সেই নামাজই পড়ে নাও, ঠিক কিনা?
এ ভাইরা, আমার কষ্ট হইতেছে নি? বুঝতেছেন তো আপনারা? নবী বলতেছেন এমন ভাবে নামাজ আদায় করো যেন তুমি তোমার আল্লাহকে দেখো। আমরা একবার নামাজের মধ্যে দাঁড়িয়েছি কয়েকজন বন্ধু বান্ধবরা মিলা, নামাজের আমাদের ফাঁকে এই ডাইন সাইডে একটা লোক মোবাইল বাজতেছে, রিংটং বাজতেছে, রিংটং বাজতেছে, আর এটা বন্ধ করে না, গাধা চালায় রাখছে, তো বাজতেছে বাজতেছে বাজতেছে। পাশে আরেকটা, এখানে কিছুক্ষণ পর মানে রাগ উঠতেছে, বুঝেন না এই মোবাইলটা কেন চালু রাখছে, ওর রাগ উঠতেছে। এই সারা রাকাতে খালি মানে হে যে বুঝাইতে পারতেছে না তারে যে আমি যে চু চু করতেছি, তুই মোবাইলটা বন্ধ কর। তৃতীয় রাকাতে দুই রাকাত পর্যন্ত এই এই গাধাও মোবাইল বন্ধ করে না। এখন বলেন এক পাশে মোবাইল, আরেক পাশে আরেকজনের নামাজ, মাঝখানে যারা আছে এদের হালত কি এবার কোন? তৃতীয় রাকাতে এ আসতে আম পাবলিক তো বুঝেন, ঠেলা রাগের ঠেলা করে মোবাইলটা বন্ধ করে না। এবার এর পাশে যে ছিল হে তো নামাজ কি আর আছে? এই হলো আমাদের নামাজ। নামাজের মধ্যে কত মানুষ আছে, এটা নিয়ে ভাই তাকে নামাজ পড়তেছে, এমনি তাকাইতেছে, ওদিকে দেখতেছে, সেদিকে দেখতেছে, হায় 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 দাড়ি পেকে গেছে, এখনো নামাজ কেমনে পড়বে এটা জানে না, দাড়ি পেকে গেছে, ওযু কেমনে করবে এটা জানে না ঠিক মতো, নামাজের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, তা আমাদের নামাজ কেমনে কবুল হবে আল্লাহর কাছে? আমরা নামাজও পড়তে জানি না। সাহাবা আজমাইন নামাজ পড়তেন, নামাজের মধ্যে তীর ঢুকে যেত, কোনো হুঁশ নাই, তীর ঢুকে গেছে, বের করা লাগবে, এমনি বের করতে পারে না, কষ্ট। বলা হলো নামাজের মধ্যে দাঁড়াই তোমরা তীর বের করে দাও। নামাজের মধ্যে দাঁড়াইলেন, টান দিয়া তীর বের হয়ে গেল, খবর নাই। নামাজের পরে ডাক দিয়া দেখে কিরে তীর কই, কয় নামাজের মধ্যে বের করে ফেলছে। সুবহানাল্লাহ। কেন টের পাও নাই? আল্লাহর কসম, এমন তেলাওয়াতে মগ্ন ছিলাম যেই মগ্নর মধ্যে তীর যে বের করছো এই ব্যথাটাও কোনোদিন এহসাস হয় নাই। সাহাবা আজমাইনদের নামাজ থেকে আমাদের নামাজ শেখা উচিত, আল্লাহওয়ালাদের নামাজ থেকে আমাদের নামাজ শেখা উচিত। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যখন মক্কায় গেছেন, দেখেন নামাজের খুশু খুশু কি, ঘরের মধ্যে রাত্রিবেলা তাহাজ্জুদ পড়েন, হঠাৎ করে চোর মহোদয় ঢুকছেন। বেশি কিছু ঘরের মধ্যে ছিল না, হিজরত করে মাত্র আসছেন, ঘরের ভিতরে যা যা পেয়েছে সব চুরি করে নিয়ে গেছে। নামাজের পরে তাকায় দেখে একটা এই জিনিসও নাই। এবার জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর আলহামদুলিল্লাহ কেন বললেন? বলে বেটা, এই ঘরের মধ্যে যে জিনিসগুলো ছিল এগুলোর কারণে আমার নামাজের খুশু খুশু নষ্ট হতো, চোর যেহেতু চুরি করে নিয়ে গেছে, ঘরে কিচ্ছু নাই, তার মানে এখন আল্লাহর সঙ্গে ইবাদতের মধ্যে মজা জমবে।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একজন সাহাবী। উনার একটা বাগান ছিল, বাগানের মধ্যে অনেকগুলো গাছ। একদিন বাগানের মধ্যে নামাজের সময় নামাজের সময় নামাজ দাঁড়ায় গেলেন। হঠাৎ করে বাগানের মধ্যে গাছ যেগুলো আছে এগুলোর মধ্যে একটা পাখি একবার এদিক যায় একবার সেদিক যায়। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে পাখির দিকে নজর চলে গেল। চমৎকার, এক গাছ থেকে আরেক গাছে, এক গাছ থেকে আরেক গাছে সবুজ পাখি উড়ে উড়ে বেড়ায়। এই দৃশ্যটা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক পছন্দ হলো। নামাজের মধ্যে উনি তাকায় আছেন, খুব মজা লাগলো। নামাজ শেষ করলেন, পাখিটা মূলত বাগান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পর চিন্তা করলেন, ইন্না লিল্লাহ, এই বাগানটা থাকার কারণে বাগানের মধ্যে গাছ, গাছ থাকার কারণে গাছের ডালে পাখি, পাখিটা যেহেতু ছোট বের হওয়ার জায়গা পায় না, একটা ছোট্ট কারণের জন্য আমার নামাজের মধ্যে খুশু খুশু নষ্ট হইল। আমি আমার মাওলার কাছে কি জবাব দিব? সুতরাং সকালবেলা পয়গম্বরের কাছে যায় ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল নামাজের মধ্যে দাঁড়াইলাম, ছোট্ট পাখির কারণে আমার নামাজ নষ্ট হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, বিশাল বড় বাগানটা আমি আপনার জন্য আল্লাহর রাস্তায় দান করলাম নবী। যেই নামাজের মধ্যে আমাকে যেই বাগানটা নামাজের খুশু খুশু নষ্ট করে দেয়, ওই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করলাম, কারণ এই বাগানটার কারণেই আমি তালহার নামাজের মধ্যে ডিস্টার্ব হয়েছে। এ মুসলমান নবীর উম্মত, সাহাবা আজমাইনদের নামাজের হালত এমন ছিল। এই কারণে আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সব নামাজির ব্যাপারে আল্লাহ বলেন নাই, কিছু কিছু নামাজির ব্যাপারে বলেছেন এদের জন্য ধ্বংস হোক, কারণ এরা যখন নামাজে দাঁড়ায় অবহেলা করে নামাজ। আল্লাহ পাক আরেক নামাজের জন্য বলেন, ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। নামাজি যখন দাঁড়ায়, অলস যারা সুদ খায় নামাজ পড়ে, ঘুষ খায় নামাজ পড়ে, এদের বর্ণনা আল্লাহ বলেন এরা নামাজের মধ্যে যখন দাঁড়ায় আলসামি নিয়ে দাঁড়ায়। আপনার এলাকায় চোর কাকে বলেন? যে টাকা চুরি করে তাকে, ঠিক কিনা? নবী বলেন, এ জানো আসল চোর তারা যারা নামাজে চুরি করে। সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চুরি করে কিভাবে? নবী ডাক দেয়া বলেন, যে ব্যক্তিটা নামাজে রুকুতে যায় সোজা হয় না, রুকুর থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে সুন্দর করে বসে না, টুক করে যায় আবার টুক করে উঠে, এই লোকটাই সমাজের মধ্যে সবচাইতে বড় চোর। সবচেয়ে বড় চোর কি চোর? জোরে বলেন কি চোর?
নামাজ চোর। এই জন্য আল্লাহ পাক বলেন, যখন নামাজে দাঁড়ায় আলসামি নিয়ে দাঁড়ায়, ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য দাঁড়ায়। মনে রাখবেন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সমস্ত বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ফায়ুসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। ন সব নামাজিকে ডাক দেয়া বলবেন, নামাজি কার জন্য নামাজ আদায় করছো? এই যে নির্বাচন আসতেছে না, দেখবেন নামাজের সংখ্যা বাড়বে। যারা ভোটে দাঁড়াইছে এখন নামাজ পড়তে যাবে। আগে নামাজের কোনো খবর নাই, পরে নামাজের জন্য কোনোদিন মসজিদে দেখাও হয় না, কিন্তু ভোট পাওয়ার জন্য নামাজ আদায় করে, সমাজের মানুষের মহব্বত পাওয়ার জন্য নামাজ আদায় করে, ব্যবসা ধান্দা করার জন্য নামাজ আদায় করে। যারা স্বার্থের জন্য নামাজ পড়ে এদেশের সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী তারা। আমাদেরকে তো আমরা নাকি ধর্ম ব্যবসা করি? এ আমরা কি একদিনের জন্য নামাজ পড়ি? আমরা কি একদিনের জন্য টুপি রাখি? যে একদিনের নামাজে ও ধর্ম ব্যবসায়ী, কারণ ও তার স্বার্থ হাসিলের জন্য নামাজ পড়ছে। যে একদিনের স্বার্থ হাসিলের জন্য ও রোজা রাখে, হজ করে, ও ধর্ম ব্যবসায়ী। আর আমাদেরকে আমরা ধর্ম ব্যবসায়ী। ভাইরা আবার খুব বুঝবেন, নামাজি যারা তারা সবসময় নামাজ পড়ে। এরা নামাজের মধ্যে যখন দাঁড়ায় এমন ভাবে দাঁড়ায়, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সে নামাজের মধ্যে দাঁড়ায় এমন ভাবে, আল্লাহ নবী বলেন এমন ভাবে নামাজের মধ্যে ইমানদাররা দাঁড়াবে, নামাজের মধ্যে সে তার মাওলাকে দেখবে। আর যদি নামাজের মধ্যে আল্লাহকে না দেখে, এমন ভাব রাখবে যেন আসমানের মাওলায় তার নামাজের মধ্যে দেখে। এমন ভাবে কোনো বান্দা যদি নামাজ পড়ে, ওই বান্দা নামাজ পড়লে কোনোদিন ঘুষ আর সুদের কারবারি করতে পারবে না। কেউ যদি ঘুষ খায় নামাজ পড়ে, বুঝবেন ও ও ঘুষ খায়, মাঝখানে নামাজ যেটা পড়ে এটা নামাজের অভিনয় করে। যে সুদ খায় নামাজ পড়ে বুঝবেন ও সুদখোর, নামাজের অভিনয় করে, ও নামাজি না। কারণ সুদ আর নামাজ এক হতে পারে না, ঘুষ আর নামাজ এক হতে পারে না। যে নামাজ পড়ে গুনাহ করে মূলত গুনাহগার, নামাজের ভং ধরে মানুষের কাছ থেকে নামাজি ডাক শোনার জন্য, ঠিক কিনা বলে? এই জন্য ভাইরা আমার, নামাজি বান্দা কোনোদিন গুনাহ করে না, গুনাহগার বান্দা নামাজ পড়ে না। এই জন্য নামাজের মধ্যে খুশু খুশু নিয়ে দাঁড়াইবেন, এমন ভাবে দাঁড়াবেন যেন আল্লাহ দেখে, কারণ নামাজের মধ্যে আপনি আল্লাহর সঙ্গে কথা বলেন। সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ বলে হামিদানি রব্বি। আপনি একটা একটা আয়াত সামনে পড়বেন, আসমানের মালিক আপনার আয়াতের জবাব দিয়ে আপনার সঙ্গে নামাজের মধ্যে কথা বলবে। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহ। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। নামাজ কার জন্য পড়ব? ইবাদত হবে আল্লাহর জন্য। নবী বলেন, কোন মানুষের বাড়ির সামনে যদি কুয়া থাকে, পাঁচবার যদি গোসল হয়, ওই বান্দাটা পাঁচবার গোসল করার কারণে বান্দার গায়ে ময়লা থাকতে পারে না। একজন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো জামাতের সঙ্গে আদায় করে, ওই বান্দাটার গায়ের মধ্যে গুনাহের ময়লা কশিন কালেও থাকতে পারে না। এই কারণে মুসলমান নবীর উম্মত নামাজ পাঁচ ওয়াক্ত পড়া দরকার আছে না নাই? তিন ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত?
পড়বেন পাঁচ ওয়াক্ত সওয়াব পাবেন পঞ্চাশ ওয়াক্ত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, নামাজ চোর যে সে বড় চোর। কিন্তু আরেকটা ব্যাপার আছে, কিছু বান্দা আছে মুনাফিক, যারা ইমানদার দাবি করে, কিন্তু নবী বলেন মুনাফিক। এরা কারা? আল্লাহ নবী বলেন মুনাফিক যদি চিনতে চাও, ফজরের নামাজের দিকে তাকাও, এশার নামাজের দিকে তাকাও। যার ফজর নাই এশা নাই, বুঝতে হবে ওই লোকটাই সমাজের মধ্যে বড় মুনাফিক। আপনি আপনার নিজেকে নিজে প্রশ্ন করেন, ইস্তাফসি নাফসাক, অন্তরে যদি প্রশ্ন করেন, আপনি আপনার অন্তরকে যদি জিজ্ঞাসা করেন, অন্তর আমি কি মুনাফিক না ইমানদার? আপনার অন্তর বলবে না, তুমি তো খাঁটি মুমিন, কখনোই কোনো মুনাফিকি কার্যক্রম করো নাই। কিন্তু হা হা ফজরের নামাজ পড়তে পারো না, এশার নামাজ মিস হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ফজর আর এশা ঠিক মতো না রাখার কারণে তুমি তো এক নাম্বার মুনাফিক, ঠিক কিনা? যার ফজর নাই, যার এশা নাই, সে বড় মুনাফিক। এই কারণে ফজরের নামাজ, যদিও শীতের রাত, সময় কষ্ট লাগে সকালবেলা ফজরের সময় জাগতে, মসজিদের মধ্যে মুরব্বীরা নামাজ আদায় করতে যায়, নিজের সন্তানটাকে ঘুম পাড়ায় রাখে। এই কারণে নবী বলেন, সাত বছর বয়স থাকতে বাচ্চাদের তালকিন দাও, দশ বছর হয়ে গেছে নামাজের জন্য এবার আদেশ করো। যখন বালেগ হয়ে যাবে, যদি নামাজ না পড়ে আদর করে না, প্রহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটা বান্দার জন্য ফরজ করেছেন। সুতরাং এখানে আমরা যারা আছি প্রাপ্তবয়স্ক সকলের জন্য ফরজ। বাবা যদি সকালবেলা ফজরের নামাজের সময় জাগে, সন্তানদের নামাজের জায়গায় মসজিদে নিবে। কারণ কি? ফজরের নামাজের সময় আল্লাহ পাক বান্দার উপরে রহমত আর বরকত নাজিল করে। এই কারণে দেখবেন ফজরের আবহাওয়াটা আলাদা শান্তিময় আবহাওয়া, ঠিক কিনা? এই ফজরের নামাজটা পড়া বের হবেন, দেখবেন আলাদা প্রশান্তি কাজ করে, দিলের ভিতরে আলাদা শান্তি, চতুর্দিকে কেমন যেন সুন্দর একটা বরকতময় পরিবেশ। বলে কেন? কারণ ফজরের যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় কোনোদিন কোনো মুনাফিকের নিঃশ্বাস থাকে না। সব মুনাফিক ঘুমায়, যত জেগে থাকে সব ইমানদাররা জেগে থাকে। এই জন্য ফজরের আবহাওয়ায় মুনাফিকের নিঃশ্বাস না থাকার কারণে ওই আবহাওয়াটা পবিত্র আবহাওয়া। আল্লাহ পাক ওই সময়টা আমাদের জাগার তৌফিক দান করুন। শীতের ভিতরে ওয়াজ শুনবেন দেড়টা পর্যন্ত, দুইটা পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত ওয়াজ শুনে বাসায় গেলে যদি নামাজ না পড়েন সব গুনাহ হবে এই যে ভাই। এটা বলে গেলাম কেন? কারণ মাহফিল শুনবেন নামাজ ধরার জন্য, ছাড়ার জন্য না। এই জন্য রাত একটা বাজুক, দুইটা বাজুক, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পৌনে ছয়টাও যদি উঠেন তাও ফজর পড়তে পারবেন। পারবেন কিনা? নিয়ত করেন আজকে থেকে ফজর নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর কোনোদিন মিস দিব না। কারা কারা?
আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি আমার জন্য সহজ করো, সকলের জন্য সহজ করো। এখন থেকে নিয়ত করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবো, একটা ওয়াক্ত নামাজ মিস দেবো না। কারণ যার নামাজ নাই তার ঈমান নাই। নামাজ যে পড়ে না তার জিন্দেগিতে কোনো বরকত নাই, বেবরকত, ভিতরে বরকত নাই, এগুলো সব বেনামাজ। নামাজি রিক্সাওয়ালা হলেও বরকত আছে, নামাজি ভ্যান চালক হলেও বরকত আছে। এখানে সব বাদ দেন, যা কিছু করেন না করেন নামাজটা ঠিক রাখেন। নামাজ যে পড়লো আল্লাহ পাক তাকে সব গুনাহ থেকে হেফাজত রাখবে। নামাজ যার ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই। আজকের মাহফিল থেকে আরো অনেক আলোচনা আপনারা শুনবেন, কিন্তু কথা হইল সব শোনার পরে একটা মানুষ যদি এখান থেকে এটা করে যে আমি অন্যগুলা মানতে কষ্ট, বাকি মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজটা আমি যেন পড়ি, আমি সহ, আমি যেহেতু বলনেওয়ালা, আল্লাহ পাক আমাকেও ঠিক মতো আমল করার তৌফিক দেখ, আপনাদেরকেও দেখ। নিয়ত যদি করেন, বিশেষ করে যুবকেরা, সমাজ তো পরিবর্তনের জন্য যুবকরা সবচেয়ে বেশি অবস্থান রাখে। এক যুবক যদি দশজন একসঙ্গে হয়ে যায় যে আমরা নামাজ পড়বো, কোনোদিন ছাড়বো না, দেখবেন এলাকার যুবক ঠিক তো এলাকা পবিত্র হয়ে গেছে। যুবকরা নামাজ ধরবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। সব যুবক ঠিক হয় তো নামাজ হয়ে যাবে, নামাজই হয়ে যাবে। এলাকায় চান্দাবাজি থাকবে না, সুদ ঘুষ থাকবে না, গানের আড্ডাখানা থাকবে না, যাত্রা পালা গান হবে না, সন্ত্রাসী চুরি চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে নামাজ যদি এলাকায় প্রতিষ্ঠা হয়ে যায়। কারণ নামাজের হিসাব তো আগে নেবে, নামাজ কবরে আপনার পাশে দাঁড়ায় যাবে যে আমি আছি, টেনশন নাই। এই জন্য নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার নিয়ত করবেন। পাশাপাশি নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথম যেই কাজ, নামাজে শুদ্ধ তেলাওয়াত করা, এই তেলাওয়াতটাও শিখবেন। নামাজে যে শুদ্ধ তেলাওয়াত করে ওর নামাজ শুদ্ধ, যার নামাজের তেলাওয়াত শুদ্ধ না ওর নামাজও শুদ্ধ না। আমাদের সমাজে তো অসংখ্য মানুষ আছে যারা বড় বড় নেতা কিন্তু নামাজের তেলাওয়াত শুদ্ধ না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে জানে না, আছে না নাই? এই জন্য নামাজ শুদ্ধ হওয়ার জন্য নামাজের তেলাওয়াত শুদ্ধ করা জরুরি। আমরা তেলাওয়াতও শুদ্ধ করব, নামাজও শুদ্ধ করব, রাজি আছে কিনা নাই? যদি নামাজ শুদ্ধ হয় দেখবেন কোন নামাজই কোনোদিন ফাইল আটকায় রেখে ঘুষের টাকা নিতে পারবে না, ঠিক কিনা? নামাজ যদি শুদ্ধ হয় কোন নামাজি সুদের টাকায় হাত দিতে পারবে না। নামাজ যদি শুদ্ধ হয় কোন নামাজি রাতের অন্ধকারে ডাকাতি, ছিনতাই, চান্দাবাজি, সন্ত্রাসী করতে পারবে না, ঠিক কিনা যেন কর? যদি করে বুঝতে হবে এরা নামাজি না, এরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ। আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক, বলেন আমিন। যতজন আলোচনা করবে সবার আলোচনা আল্লাহ পাক বরকতময় করুক, বলেন আমিন। শেষ পর্যন্ত বসে সবাই থেকে মোনাজাত দিয়ে বাড়ি যাবেন। ফজরের নামাজ পড়ার নিয়তে উঠবেন, ফজরের নামাজ জামাতে পড়বেন। আল্লাহ পাক আমাদের।